আজকে আমি নতুন রেসিপি রান্না করব। আমার জামাইয়ের খুব পছন্দ, মানে এখনও খায় নাই, তবে তার খুব পছন্দ। সে বলছে কানের কাছে একভাবে বলেই যাচ্ছে, ফোনে দেখে আর খালি বলে সেই বিখ্যাত বগুড়ার আলুর ঘাটি খাবে। তো প্রায় রোজ দিনই বলে। তো যাই হোক, আজকে আমি হচ্ছে ফাইনালি করেই ফেললাম। তো প্রথমে আলুগুলো সিদ্ধ করে নিয়েছি আর এরপরে আলুগুলো ভর্তা করে নিয়েছি।
হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। গরুর মাংস দিয়ে আলুর ঘাটি করব। তো এখানে আমি অল্প পরিমাণ গরুর মাংস নিয়েছি, বেশি নিই নাই, যেহেতু আজকে প্রথম রান্না করে দেখব কেমন লাগে আর কি। তো এই জন্য আমি হচ্ছে গরুর মাংসটাকে ভালো করে কেটে কুটে ধুয়ে নিয়েছি আর এরপরে সমস্ত মশলাপাতি দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। পরে প্রেশার কুকারে মশলাপাতি দেওয়ার পরে সামান্য পরিমাণে পানি দিয়ে নিয়েছি। এখানে এখন আর আমি কষাবো না, একেবারে চাপাই দিয়েছি। এরপরে চারটা ডাক দিয়ে তারপর যে পানিটা ছিল আবার চুলার ওপরে বসিয়ে এবার ভালো করে নেড়ে তেল তেল বের করে কষিয়ে নিব আর কি। আর এখানে তো আলুর ঘাটি রান্না করার জন্য আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলের ওপরে। এরপরে আবার আদা, রসুন, কাঁচামরিচ, কাঠমশলা, জিরা এগুলো ফের আবার দিয়ে তারপরে কষিয়ে নিব আলুটাকে। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যেহেতু আলুর ঘাটি এখানে ডাইরেক্ট দিয়ে দিলে গন্ধ করতে পারে মশলার, এই জন্য মশলাটাকে ভালোভাবে ধৈর্য নিয়ে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষাইতে হবে যেন মশলার কোনো গ্যাস গন্ধ না থাকে। তো আমি অনেকক্ষণ ধরে আস্তে করে দিয়ে তারপরে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এরপরে হতে সিদ্ধ করা আলুটাকে দিয়ে অনবরত নাড়তেই থাকবো। অনেকক্ষণ নাড়ার পরে তারপরে এটাকে আবার একটু ভালো করে কষানোর জন্য পানি দিয়ে দেবো বেশ খানিক। পানি দেওয়ার পরে নাড়াচাড়া করে ঢেকে দিব। এটা কিন্তু অনেক ধৈর্য ধরে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে, যেহেতু আস্তে আস্তে কষাইতে হবে যেন মশলার গন্ধ ওর মধ্যে নাই থাকে।
এই
তো আমি এখানে পানি দিয়ে আস্তে আস্তে করে নাড়তেইছি আর কি, নাড়তে নাড়তে অনেক অনেক সময় ধরে নাড়তেছিলাম। পানিটা এখন শুকিয়ে গেল। এখন আমি আবার এটাকে নেড়ে চেড়ে আবারও ভাজা ভাজা করে ফেলবো। দেখতেই পাচ্ছ নিচে একদম লাগা লাগা হয়ে গেছে। এখন আমি কিন্তু ফাইনাল আমার এটাকে কষানো হয়ে গেছে। অনেকক্ষণ ধরে কিন্তু আমি এটাকে কষাইছি পানি দিয়ে। এরপরে ফাইনাল ঝোল দেওয়ার জন্য আমি এখানে প্রেশার কুকারে যে মাংসটা নামাই দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপরে প্রেশার কুকারে গরম পানি দিয়ে দিয়েছি, যেহেতু এর সাথে একটু গরম পানি দিলে বেশ ভালো হবে আর কি, গরম পানিটাই দিতে হবে। তো আমি মাংসটাকে আগে একসাথে নেড়ে চেড়ে নিলাম। পরে এই তো এখানে পানি দিয়ে দিলাম, অনেকখানি ঝোলের পানি দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ যেহেতু এটা আলুর ঘাটি, না দিলে আলু যেহেতু একটু ঘন বেশি হয়ে গেলে তখন একদমই বেশি ঘন হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না মোটেও।
বেশি
তার জন্য একটু বেশি করে পানি দিতে হচ্ছে যেন এটা ভালোভাবে না জমে যায় আর কি। তো এটা দেখতেই পাচ্ছ এখানে আমি পেঁয়াজের বেরেস্তাটাও আগে দিয়ে দিয়েছি আর কি, ওটা আমার ভিডিও করতে ভুল হয়ে গিয়েছিল। তো আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে নাড়াচাড়া করতেছি। এরপরে দেব হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া তো রান্না শেষে দিতেই হবে, এটাই হচ্ছে ফাইনাল রান্নার গুঁড়া। দিলেই তো তরকারির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়, মানে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয় আর কি। মাংসে দিতে হবে, যত্ন করে করলেই হচ্ছে অনেক সুন্দর রান্নাটা হয় আর কি।
হবে
তো প্রথমবারে এত ভালো রান্না করতে পারবো বুঝতেই পারিনি, সবাই খেয়ে তো মহা খুশি, অনেক বেশি স্বাদ হয়েছে আর কি আলুর ঘাটিটা। তো তোমরা বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারো, আসলেই কিন্তু খাবারটা অনেক বেশি সুস্বাদু আর কি। তো রিকোয়েস্ট করার পরে জামাইকে ফাইনালি এবার আমি হচ্ছে আলুর ঘাটি রান্না করে খালাম, আর প্রথমতই অনেক বেশি টেস্টি হয়েছে। সবাই খেয়ে যদি বলে ভালো লাগে তাহলে কিন্তু বেশ ভালোই লাগে, আনন্দ লাগে।
মানে ভালো করে রান্নাবাটি করে সবাইকে খাওয়াতে পারলে নিজেরও একটা ভালো লাগে আর কি। যেহেতু এত কষ্ট করে রান্না করার পরে সবাই যদি বলে খারাপ হয়েছে মন খারাপ হয়ে যায়, যদি বলে ভালো হয়েছে আসলে অনেক বেশি ভালো লাগে।
আর
সবাই এই খাবারটা ট্রাই করবে, ঐতিহ্যবাহী খাবার বলে কথা, একদমই মজার খাবার তৈরি করে ফেললাম।
তো।
ভিডিওটাই পর্যন্ত, আল্লাহ হাফেজ।